আসসালামু আলাইকুম, আমি সঙ্গে আছি RJ ALAM TV. নতুন আরেকটি সিরিয়াল নিয়ে আপনাদের মাঝে আমি আবারও নতুন করে হাজির হলাম। এটা হলো নতুন একটি তুর্কি সিরিয়াল। আমরা সবাই জানি তুর্কি সিরিয়াল সবার পছন্দের। ইন্ডিয়ান যতগুলো সিরিয়াল আছে সব থেকে সেরা সিরিয়াল হলো একমাত্র তুর্কি। তুর্কি সিরিয়ালগুলো আমরা সবাই দেখতে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। তো অন্যতম একটি সিরিয়াল এটা হলো তুর্কি সিরিয়াল। তো এটা হলো love story সিরিয়াল, অনেক ভালো ইসলামিক সিরিয়ালটা। আসলে যারা এখনও সিরিয়ালটা দেখেননি অবশ্যই সিরিয়ালটা আশা করি দেখবেন, অনেক ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। তো আশা করি অবশ্যই সিরিয়ালটা দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের। তো আমি পরের ভিডিওতে দেখাবো কিভাবে সিরিয়ালটা ডাউনলোড করতে হবে, কোথা থেকে সিরিয়ালটা দেখতে হবে। ততক্ষণ আমার পাশে থাকুন আর সিরিয়ালটা উপভোগ করুন। সিরিয়ালটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। সিরিয়ালটা আমি অনেকবার দেখেছি, আজকেও দেখেছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করুন।